ভৌতিক পার্টি পর্ব চার। সাদা শাড়ি পরা অচেনা নারীর আঙুল খালি কফিনের দিকে তোলামাত্র জমিদার বাড়ির ভেতরে অদ্ভুত সাপের মতো কুয়াশা কুণ্ডলি পাকিয়ে উঠতে শুরু করল। কফিনের কড়মড় শব্দ আর আগুনের মতো জ্বলতে থাকা ভুতুড়ে চোখ সবার মনে মৃত্যুর শীতল স্রোত বইয়ে দিতে থাকল। না, আমরা এখানে আর থাকব না, দৌড়াও! আরতি চেঁচিয়ে উঠল আর অমিতের হাত চেপে ধরল। কিন্তু তারা যতবার দরজার দিকে ছুটতে চাইল, ততবারই দরজাগুলো অদ্ভুতভাবে ধপ করে বন্ধ হয়ে গেল, আর কফিনটি ধীরে ধীরে খোলা শুরু করল। খোলা কফিনের অন্ধকার গহ্বর থেকে ভেসে এল খস শব্দ আর কাঁচা মাটির গন্ধ। রাকিব কাঁপতে কাঁপতে কফিনের দিকে তাকাল আর চমকে উঠল। কফিনের ভেতর অজানা অন্ধকার থেকে দুটি কঙ্কালের হাত ধীরে ধীরে বেরিয়ে এল। কঙ্কালের খস শব্দ আর গহ্বর থেকে ভেসে আসা কাতর আর্তনাদ শুনে আরতি আর অমিতের হাঁটু কেঁপে উঠল। সাদা শাড়ি পরা ভূত আরেক কদম এগিয়ে এল। তার আগুনের মতো চোখ আর কাঁপা কণ্ঠে বলে উঠল, যারা এই বাড়িতে প্রবেশ করে তারা আর ফিরে যায় না। আজ তোমাদের মধ্যে একজনকে কফিনে শয্যা দিতে হবে, নয়তো সবাইকে এখানে থাকতে হবে চিরদিন। মুহূর্তে চারজনের মনে ভয় আর অসহায়তার আগুন খেলে গেল। তারা বুঝতে পারল না কাকে কফিনে শুতে দিতে হবে আর কিভাবে এই মৃত্যুপুরী থেকে তারা রক্ষা পাবে। ঠিক তখন কফিনের অন্ধকার থেকে অজানার কাতর আর্তনাদ আরও তীব্র হল, আর অমিত খেয়াল করল কফিনের পাশে খোদাই করা অদ্ভুত কিছু অক্ষর। সেগুলো হয়তো এই ভুতুড়ে খেলার চাবিকাঠি। যদি তারা এই অক্ষর আর কফিনের রহস্য সমাধান করতে না পারে, সবাইকে চিরদিনের মতো এই ভূত বাড়িতে বন্দী হয়ে থাকতে হবে।